আজকে আমার হেয়ারটাকে আমি তিনটা স্টাইল করব এই একটা মেশিন দিয়ে। এই একটা মেশিন থাকলে আপনাদের তিনটা হেয়ার স্টাইল করা অনেক বেশি ইজি হয়ে যাবে। এই হেয়ার স্টাইলারে রয়েছে একটা কার্লার, একটা ক্রিম্পার এবং একটা স্ট্রেটনার। ফার্স্টেই আমার হেয়ারটাকে আমি স্ট্রেট করে দেখাচ্ছি। ওয়ান সোয়াইপেই কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন আমার হেয়ারটা কি সুন্দর মতো স্ট্রেট হয়ে গিয়েছে এবং আমি কিন্তু বারবার স্ট্রেট করছি না, আমি কিন্তু ওয়ান সোয়াইপেই ভিডিও আনকাটভাবে আপনাদের সাথে শেয়ার করছি যে এটা কিন্তু একদমই ভালো করে স্ট্রেট হয়ে যায়। এই হেয়ার স্টাইলারটা অনেক তাড়াতাড়ি হিট হয়ে যায়, that's why এক সোয়াইপেই কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন ভালো করে স্ট্রেট হয়ে যাচ্ছে এবং এটা দিয়ে শুধুমাত্র স্ট্রেট না, ক্রিম্প এবং কার্লও অনেক সুন্দর মতো হয়ে যায়। এখন আমি ক্রিম্প করব এবং আমার চুলটাকে কার্ল করব। এর আগে আমি ভিএনজির এই হিট প্রোটেক্টিং স্প্রেটি দিয়ে আমার চুলটাকে হিট প্রোটেক্ট করে নিচ্ছি। এরপর আমি হেয়ারটাকে একপাশে ক্রিম্প করে দেখাচ্ছি। ক্রিমটা কিন্তু পার্লারে সাধারণত যে কোনো হেয়ার স্টাইল করার আগে করে থাকি, এতে করে চুলটা অনেক বেশি ফ্লাফি হয় অ্যান্ড হেয়ার স্টাইলগুলো করা অনেক বেশি ইজি হয়ে যায়। অ্যান্ড অপর পাশে আমি দেখাচ্ছি হেয়ারটাকে কার্ল করে, এটা দিয়ে অনেক ইজিলি লুজ কার্ল হয়ে যায়। যারা আমাকে জিজ্ঞেস করেন লুজ কার্ল আমি কিভাবে করে থাকি, মাঝে মাঝে আমি এই মেশিনটা দিয়ে আমার চুলটাকে অনেক সুন্দর মতো লুজ কার্ল করে ফেলি এবং এটা কিন্তু অনেক টাইম কনজিউমিং একটি প্রোডাক্ট। আমার এটা দিয়ে ফুল চুল কার্ল করতে হাইয়েস্ট 15 মিনিট লেগেছে। যেহেতু I again mention যে এটা অনেক বেশি হিট হয়, সো এটা দিয়ে কার্ল করা, স্ট্রেট করা অনেক বেশি ইজি। সো এটা একদমই এফোর্টলেসভাবে আমার চুলটাকে স্টাইলিং করতে সাহায্য করে। তো আমি অফ ক্যামেরাতে ফুল চুলটাকে কার্ল করে দেখাচ্ছি। এই হচ্ছে আমার কার্ল, এটা হচ্ছে একদম লুজ কার্ল। যারা একদম লুজ কার্ল পছন্দ করেন, শুধুমাত্র একটু ওয়েভ থাকবে চুলটা, তারা এই মেশিনটা দিয়ে চুলটাকে কার্ল করতে পারেন। অ্যান্ড লাস্টে আমি এই সেটিং স্প্রেটা দিয়ে চুলটাকে সেট করে নিচ্ছি, যাতে করে অল ডে আমার চুলটা এইরকম সুন্দর এবং সেট থাকে। অ্যান্ড এই হেয়ার সেটিং স্প্রেটা যদি আপনি লাস্টে হেয়ার সেটিং স্প্রে হিসেবে ইউজ করেন, তাহলে আপনার চুলটা অনেক সুন্দর শাইন এবং ভলিউম দিবে। সো এই তিনটা প্রোডাক্টই আপনারা হাউস অফ বিউটি পেজ 2-তে পেয়ে যাবেন। আমি ক্যাপশন ওদের পেজটাকে ট্যাগ করে দিব, so that you guys can purchase.